তোমরা সবাই জানো ai বর্তমানে এমন কিছু কাণ্ড কারখানা করে দেখাচ্ছে যা মানুষ হয়তো একশো বছরেও করতে পারতো না। সমস্ত কিছুতেই ai মানুষকে ছাড়িয়ে যাচ্ছে। তোমরা শুনলে হয়তো বিশ্বাস করবে না, CHAT gpt এই মহিলাটিকে এক কোটি বত্রিশ লক্ষ টাকার লটারি জিতিয়ে দিয়েছে। এবার পুরো ঘটনাটি শুনুন। এই মহিলাটির নাম ক্যারি এডওয়ার্ড, যিনি ভার্জিনিয়ার বাসিন্দা। আটই সেপ্টেম্বর সকালে তার পাওয়ার বল লটারি খেলার ইচ্ছা হয়, কিন্তু সংখ্যা বেছে নিতে না পারায় তিনি চ্যাট জিপিটিকে বলেন, আমার জন্য সংখ্যা বেছে দাও। CHAT gpt প্রথমে বলে এটি ভাগ্যের ব্যাপার, কিন্তু তারপরও পাঁচটি সংখ্যা বেছে দেয়। মহিলাটি সেই পাঁচ সংখ্যার লটারি এবং একটি পাওয়ার প্লে অপশন কিনে নেয়। আর সেদিন রাতে মহিলাটি বিশ্বাসই করতে পারছিল না যে সে লটারি জিতে যাবে, কিন্তু লটারির পাওয়ার বল ড্র হয়। মহিলাটি চার সংখ্যা ও পাওয়ার বল মিলে মোট পঞ্চাশ হাজার ডলার জেতেন। আর যদি পাঁচটা সংখ্যায় মিলে যেত তাহলে হয়ে যেত জ্যাকপট, অর্থাৎ একশো কোটি টাকারও বেশি তিনি জিততে পারতেন। আর যেহেতু মহিলাটির কাছে পাওয়ার প্লে অপশন ছিল, তার জন্য তার পঞ্চাশ হাজার ডলার হয়ে দাঁড়ায় দেড় লক্ষ ডলার, যেটি আমাদের ভারতে প্রায় এক কোটি বত্রিশ লক্ষ টাকার সমান। কিন্তু এই মহিলাটি টাকা জেতার পর এমন কি করলেন যে তিনি আজ চর্চার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছেন? হ্যাঁ, তিনি তার পাওয়া পুরো টাকা তিনটি জায়গায় দান করে দেন। মহিলাটি বলেন, আমি এতটা আশীর্বাদ প্রাপ্ত হয়েছি, আমি অন্যদের আশীর্বাদ করতে চাই। আপনি যদি এত টাকা লটারি জিতেন তাহলে আপনি কি করতেন? কমেন্টে লিখে জানান।